নমস্কার, আমি ঈশান দাস। আজকে আমার নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা খাবার দাবার কাবার সাবার। গোনাগুনতি নশখন্তি নেড়ে কুন্তি করে রান্না, খেয়েছে চিকি হাফডে চিকি তুলিহে চিকি ঝরে কান্না, খেয়ে ডান্ডা হলো ঠান্ডা খুদে পান্ডা, মিঠু মিত্তির সাথে গাঁটটা নশো আটটা মিঠে খাট্টা, খেয়ে চিত্তির খেয়ে লস্যি দাসু দস্যি টেনে নস্যি ছাড়ে নিঃশ্বাস, খেয়ে অম্বল গায়ে কম্বল গেল চম্বল বিশু বিশ্বাস, খেয়ে টটকা ইয়া মোটকা হলো ছোটকা, সতু সাতরা খেয়ে কয়লা গোপি গয়লা হলো ময়লা, আলাকাতরা খেয়ে ডিম্ব সাথে নিম্ব হিমশিম্ব চালু ছোকরা, খেয়ে লঙ্কা জাগে শঙ্কা চাখে বঙ্কা আলু বখরা। নমস্কার।